এ ম্যানেজার, ম্যানেজার, এ ম্যানেজার, আরে কি কই, এ দারোয়ান, দারোয়ান, এ দরজা খোলে, গেট খোল, এ দারোয়ান, এ গেট খোলে, এ দারোয়ান, এ দারোয়ান, এ গেট খোল, এ আকেম্মা দারোয়ান, এই গেট খোল, গেট খোল, এই
চোর, পুলিশ, পুলিশ, ডাকাত। স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার আপনি এত সকালে স্যার আপনি কোনো সমস্যা হয়েছে নাকি? আমি কি নাকি ভাবলাম।
এ রাখ তো, সালাম রাখ। এইভাবে ঘুমাই ঘুমাই ডাকাত দেবো তুই, তাহলে চোরেই ডাকাতি করবো।
স্যার ঘটনা কি এত সকাল সকাল আপনি অডিটে স্যার রাইবো নাকি?
আরে বেটা তুই জানো না আমি হার্টের রোগী? হ্যাঁ, এই অলক্ষণে কথা বলতে বেটা, রাইতে একটা দুঃস্বপ্ন দেখছি বেটা।
কি কোন স্যার দুঃস্বপ্ন মানে? আপনি কি মইরা গেছেন নাকি?
আরে বেটা তোর গাড়ি অলক্ষণে চালান দিছি বেটা রে। রাইতে একটা দুঃস্বপ্ন দেখছি আমার ব্যাংকে ডাকাত পড়ছে।
কি কোন স্যার, ডাকাত তো আমারে কিছু কইলো না।
এ বেটা গাছ বলো, আমি স্বপ্নে দেখছি, স্বপ্নে ব্যান্ডাইতে আমার এই জন্য টাচ করে ঘুমটা ভেঙে গেছি। বাবা এখন দোকানটা খোল, দেখি কি মাল আছে আর কি দেখাইতে নিছি।
এ মিয়া, এ দোকান না, এটা ব্যাংক, এটা ব্যাংক।
ওই বাবা ওইসে খোল, তুই দোকানটা খোল বাবা, ব্যাংকটা খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
খুলতে আসি, খুলতে।
আ হ্যাঁ রে, দোকানটা খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি আয়। এই যে অবসান, তুই গোছাইতে পারো না না? হ্যাঁ, এটা ব্যাংক নাকি সিটি কর্পোরেশনের কেন্দ্রীয় ডাস্টবিন? হ্যাঁ, রহমতের ফেরেশতা, আমি পা ধরে ঠ্যাং ঠ্যাং ধরে নিয়ে আমু ব্যাংকে। যা ওই চা নিয়ে আয়, আর দেখ ওই মশলার দোকান খুঁজে চা নিয়ে যা, একটা বিস্কুট আনিস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাইছিলাম,
সকাল সকাল ব্যাংক খুলে পারলাম না, আইসি অ্যাকাউন্ট খুলতে। হ্যাঁ ভাই, এই জায়গায় অ্যাকাউন্ট খোলা যায়।
তা আমি একটা অ্যাকাউন্ট খুলুম ভাই, মানে কি করন লাগবে সেটা কোন?
জি ভাই, এই যে ভাই, এই জায়গায় কাগজপত্র আছে, আপনি এটা দেয়া তিন দিন পরে দেখা করেন।
ভাই আমি তো তো লেখাপড়া করি নেই কা, বুঝছেন? আপনি কি কাজ করেন আমার একটু পুরো পুরো শুনান না ভাই, কি লেখা আছে এদিকে একটু শুনি।
হ্যাঁ জি জি ভাই। ভাই লাগবে হচ্ছে যে এটা টিকা কার্ড, জন্ম নিবন্ধন বা এনআইডি, বাবা মায়ের টিকা কার্ড, দাদা দাদির বিবাহের কাবিন নামা, বাড়ির দলিল, গ্যাসের বিল, পানি ও বিদ্যুৎ বিলের কাগজ, দশ কপি পাসপোর্ট সাইজের পিকচার ও একটা নমিনি। নমিনি যদি আপনার না থাকে আমাদের বলবেন, আমরা নমিনি ভাড়া দিই।
বাবা আপনাদের মাপ চাই, দোয়া চাই, বুঝছেন নি? আমার ভাই অ্যাকাউন্ট খোলানো লাগবো না, আমি গেলাম।
এ যান যান, আপনি অ্যাকাউন্ট খুলবেন না, বোঝা হয়ে গেছে সবার কপালে অ্যাকাউন্ট থাকে না, যান তো। ফালতু ভাই, সকাল সকাল আইসা মন মেজাজ দেয় খারাপ করে।
এ কি ব্যাংক নাকি মহাকাশ গবেষণা কেন্দ্র? হ্যাঁ, আরে শালা কিছু বোঝাই যাচ্ছে না কোন জায়গা যে আইয়ে পড়লাম। এই ম্যানেজার, ম্যানেজার ভাই, ম্যানেজারের রুমটা কোথায় ভাই? ম্যানেজার রুম কোনটা ভাই? ওই যে না। এই ভাই, এই এই ম্যানেজার, এই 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 আপনি ম্যানেজার? হ্যাঁ, এই এদিক তাকান, আপনি ম্যানেজার? এটার কাজ কি?
এটিএম কার্ড
এটা এটিএম কার্ড, এটা কি আপনার কি মনে হয়, এটা কি ভিজিটিং কার্ড? এটা দিয়েছেন কি করতে? এটার কাম কি?
মেশিন দিয়ে টাকা তোলা,
মেশিন দিয়ে টাকা তুলতে দিয়েছেন, মেশিনে টাকা আছে?
ওটা থাকে
এটা থাকে না, ওই দারোয়ান রাখছেন কি করতে? ওর কাজ কি?
মেশিনটা পাহারা দিতে একজন লোক লাগে না
আপনার মেশিনে যে টাকা থাকে না সেটা বুঝলাম, বুথটা বসাইছেন কেন?
বাবু। ব্যাংকের একটা মান ইজ্জত আছে না, স্মার্ট ব্যাংকিং এ বিশ্বাসী আমাকে ব্যাংক।
হ্যাঁ স্মার্ট, এটা স্মার্ট ব্যাংকিং, চাল নাই কুত্তর বাগান নাম স্মার্ট ব্যাংকিং। আচ্ছা ভালো কথা, সে চাল, আপনার চাল কই
ওরে বাবু, দুঃখের কথা কি কমু, গতবার ওই আয়লা না নার্গিস আইলে না, ওই যে জ্বর হাতে উড়াই লইয়ে গেছে, মালিকেও সারে না, আমরাও মালিকরে ছয় মাস ভাড়া দিই না, বলছি ভাড়ার টাকা দিয়ে দিল।
ভাই? আপনার আপনার অত দুঃখ দুঃখ শোনার সময় আমার নাই ভাই। আপনি আমার দুঃখটা ঝামেলা মিট করেন। আমার এই দুই হাজার টাকার চেক এটা আপনি পাশ করাই দেন
কাম সারছে দুই হাজার টাকা। ও ভাই একটু বসেন ভাই, দুই হাজার টাকা।
ভাই। এই বসাবসির সময় আমার নেই, আপনি আমার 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 এই চেকটার চেকটাকে পাশ করেন ভাই।
ও ভাই বসেন ভাই।
আমি
রফিক চা দে বাবু, একটু বসেন, আমি আইতেছি, দেখি কি করা যায়।
যান যান ভাই, যা করবেন তাড়াতাড়ি করবেন ভাই। ওই বসাবসির সময় আমার নেই ভাই, যা করবেন তাড়াতাড়ি করবেন।
এই কেশিয়ার, কেশিয়ার আসো বাবু, দুইটি হাজার টাকা একটু ম্যানেজ হয় নাকি দেখো তো বাবা।
এ স্যার, দুই হাজার টাকা স্যার, দুই সপ্তাহ ধরে ভোল্টে চারশো পাঁচশো ষাট টাকা রয়েছে, তার ভিতর চারশো টাকা হচ্ছে রেয়াজ।
ওরে বাবু, তাও একটু দেখ দেখ দি বাবু, গুনে দেখ কত আছে, দেখি বিদায় করা যায়, একটু বলটা খুললে দেখ।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি আপনি। স্যার আগে যা গুনছিলাম এটাই আছে।
হয় বাবা বুঝছি, ব্যাংকে যে খয়রাত লাগছে বুঝছি, এখন দেখি কপালে কি আছে।
ভাইজান একটু বসেন, আমি দেখতে আসি। একটু বসেন ভাই, একটু ওয়েট করেন।
যা দেখবেন দেখেন, তাড়াতাড়ি দেখেন। হ্যাঁ
হয় দেখেন, একটু বসেন।
ওরে নাতি একটু তাড়াতাড়ি আট, মোর মাথায় ব্যথা। মোর এই টাহা কয়েক দেন দি।
নানি এখানে হয় না, ওই যে নানি।
ওই মেসেঞ্জার কেটে, এই এখানে মেসেঞ্জার কেটে, মেসেঞ্জার, হ্যাঁ মেসেঞ্জার, হ্যাঁ মেসেঞ্জার,
ওনানি ওইটা মেসেঞ্জার না ম্যানেজার।
ওই ওইলো আর কি। এ মোর টাহা হরছো কি? হ্যাঁ টাহা দিয়ে কি বললো কি লিপস্টিক কিনছো? এই এই গোলামের ফো, এই মোর নাতির সুন্নতে খতনা, এখন আজাম বইয়ে রয়েছে। হ্যাঁ এখন কেউ টাহা নাই।
ওনানি আমার আর তিনটে ঘন্টা সময়টা একটু সবুর করো, দিতে আসি।
ওরে মাগুয়ার ফো, তিন ঘন্টা এ আজাম বইয়ে রয়েছে। এ আজাম চলে গেলে এ রোম, এ রোম বগ্গ তুই কাটবি, আয় এ রোম বগ্গ তুই কাটবি। হুম, মোর টাহা দে তাড়াতাড়ি।
ওনানি একটু ওরে নানি কলসিটা বাইরে এমনি হার্টের রুগী আমি। ও নানি একটু ব ব, ও নানি একটু রহর একটু রহর ব ব, আমি দিতে আসি দাঁড়া। ওরে বাবা, ওরে বাবা রে, মারিয়ে এনেছিল আমার।
নূরের টুপি মাথায় দিয়া আসবে যে রোজ কবরে, দান করিলে দান করিলে মাতা পিতা সুখে থাকবেন কবরে, দান করিলে মাতা পিতা সুখে থাকবেন কবরে।
এ ব্যাংকে খয়রাত লাগাইছে কেডা? এ রফিকা, এ ব্যাংকে খয়রাত ঢুকাইছে কেডা? এ তোমার ঢুকতে গেছে কেডা? এই মুসাফির আছে কেডা? এ রফিকা, এ রফিকা, রফিকা ঢুকতে গেছে কেডা?
Yes sir, yes sir. হ্যাঁ ভাই, বেরোন বেরোন, আপনি ঢুকছেন কিভাবে?
বাইরে মুখা বাইরে মুখা স্যার, আমি খয়রাত নিতে আসি না, খয়রাত দিতে আসছি।
খয়রাত দিতে সময় না?
হ্যাঁ, খয়রাত দিতে আসছি। মোর পোলাপানের একটা ভবিষ্যৎ আছে না, এটা ফিক্সড ডিপোজিট করিয়ে দাম দশ লক্ষ টাকা।
এ কি কোন দশ লাখ টাকা? আরে আল্লাহ কয় কি? এ রফিকা সিয়া দে, সিয়া দে, সারে সিয়া দে, স্যার বন বন বন, এই সারে সিয়া দে। আহারে আল্লাহ রে, দশ লাখ টাকা আর সব মিটে যাবে ঝামেলা। আহারে কাম হইয়ে গেছে, কাম হইয়ে গেছে।
আর বসেন স্যার।
আরে সিয়া দে।
বসেন স্যার, বসেন। স্যার কি খাবেন? চা খাবেন না কফি খাবেন স্যার?
ওসব আমি খাই না, চা কফি আমি খাই না। ওই আমার জন্যে ওই গ্রিন টি লইয়া আসবা, চিনি দেবা না, আমি আবার চিনি খাই না। ওই চা কফি কিছু খাই না আমি, দেখেন না ব্যঞ্জন সিগারেট খাই। হ্যাঁ, মোরা খয়রাতি হইলেও মগ বংশীয় পরিবার, এটা বুঝতে হবে স্যার। বললেন নেন।
জি স্যার, জি স্যার, আনতেছি আনতেছি স্যার, আনতেছি আনতেছি।
যাও গ্রিন টি লইয়ে আসো, যাও। স্যার বসেন বসেন। তা স্যার এই দশ লাখ টাকাই কি রাখ
হয় দশ লক্ষ টাকাই আছে, ওই রেসগুলা দেন আমি ভরিয়ে দিই।
ওর লাগবে না, আমাকে লোক আছে, রেস গুনার লোকও আছে, সমস্যা নাই। রেস হোক যাও ফুটা পাই মোরা নি, সমস্যা নেই স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
টাকা দেন আগে দশ লক্ষ টাকা, তো ওই সিস্টেমটা আমি করে দিতে আছি, কোনো টেনশন নাই। আপনার পোলাপা নাতি নাত করে সব খাইতে পারবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হল হল এই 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 ম্যানেজার, এই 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 দাঁড়া, এই কি জানো? আরে স্ক্রিপ্ট দাও না ভাই। এত দ্বারা সকলকে জানানো যাচ্ছে যে কেউ নড়াচড়া করবেন না, কোন রকমের চালাকি করলে কিন্তু গুলি করে দেবো। এই এখানে ম্যানেজারকে, এই ম্যানেজারকে, এই
এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে।
ম্যানেজার, এই ম্যানেজার, এই যা আছে কি কি বাইর কর, সব বাইর কর, সব
বাইর করতেছি রে বাবা, বাইর করতেছি।
কি কি আছে বাইর কর, তাড়াতাড়ি বাইর কর। তারপরে এগুলো কি, এগুলো কি? হ্যাঁ এটা ভাঙ্গা মোবাইল, আর এটা কি পুরোনো মানি? হ্যাঁ আমার কি চিন্তা করবো না? হ্যাঁ আমি কি চিন্তা করি?
এই আছে বাবু।
হ্যাঁ টাকা পয়সা কি আছে তাই বাইর কর, ঘরে কি আছে তাই বাইর কর, দ্রুত গুলি করে দেবো কিন্তু।
বাবা বন্দুকের নল নাই, এইখানে ধর। আটের রুগী তো কখন মরিয়ে যাবে।
এত দ্বারা সকল ডাকাত ভাইদেরকে বলা হচ্ছে যে তোমরা আত্মসমর্পণ করো। তোমাদের আত্মসমর্পণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, তোমরা বাইরে চলে আসো, তোমরা বাইরে চলে আসো, তোমরা আত্মসমর্পণ করো। পুলিশ তোমাদের চারিদিক ঘুরে ঘিরে ফেলেছে, দয়া করে তোমরা আত্মসমর্পণ করো।
উস্তাদ, পুলিশ তো ঘিরে ফেলাইছে চারদিকে, বাড়ি যাবো কিভাবে আমরা?
এই বেটা বাড়িতে বাড়ি আসমান দিয়ে যাবো, আসমান দিয়া।
আসমান দিয়ে যাবো।
হ্যাঁ, ঘাবড়ানো যাবে না, বুঝিস, ঘাবড়ানো যাবে না।
আসমিন ওকে, হুম, ঠিক আছে,
এ হাবিলদার, এ তো সব পিচ্চি ছেলে পেলে, সব তো শিশু শ্রেণী।
জি স্যার।
তুমি একটা কাজ করো, তুমি ওদের জন্য আসলে ওদের হাতে তো অস্ত্র মানায় না, চকলেট মানায়, তুমি এক বয়ম চকলেট নিয়ে আসো।
আমি দেবো স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে আসো, নিয়ে আসো।
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সোনামণিরা আমার, সোনার চানরা, তোমরা বাচ্চা মানুষ, তোমরা ভুল ত্রুটি করতেই পারো, তোমাদের ভুল ত্রুটি হতেই পারে। তো এখন আহ তোমাদের হাতে যে ওটা নকল পিস্তল সেটাও আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমাদের হাতে এটা কিন্তু অরিজিনাল। তো আশা করি তোমরা শান্তি শৃঙ্খলা ভাবে তোমরা সারেন্ডার করো। তোমরা বাচ্চা মানুষ, ভুল করতেই পারো, তোমাদের জন্য সুব্যবস্থা করা আছে। আসো আসো বাবুরা, আসো।
খেলনা বন্দুক তো কি হয়েছে, আদলা আছে কিন্তু আমাদের কাছে। এই আদলা আনছিস না? আদলা আনছিস? আদলা মেরে দেবো, আদলা মেরে দেবো। যাই আদলা আনছিস? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
মেরে দিই ওস্তাদ।
ওরে সোনামণিরা, বাবারা, আমার সোনা জাদুরা, তোমরা আদলা মেরো না, আদলা মেরো না, আদলা খুব ভয় পাই, আদলা খুবই ভয় পাই বাবারা, মেরো না, মেরো না বাবা, মেরো না।
ওস্তাদ, আমাকে দ্বারা যেটা আছে এটা তো আর অরিজিনাল না, ওনাকে দ্বারা যেটা আছে সেটা তো অরিজিনাল। এখন কি গুলি টুলি খাবেন না বা চকলেট খেয়ে বাসায় যাবেন?
তাই তো, তাই তো, গুলি খাওয়া যাবে না তো।
হ্যাঁ, ভাইবে দেখে
ওস্তাদ ভাবেন ভাবেন।
আবার ভাবি আর কি আছে, কাম তো তাহলে হয়ে গেছে, তাহলে তো গুলি করে দিতে পারে। চল চল চল, তাহলে আমাকে ডাকাতি আর করার দরকার নেই, আমরা ডাকাতি মাকাতি করা ভুল করে ফেলাইছি, তাহলে আমরা এখন চকলেট খাই বাড়ি চলে যাই।
চকলেট খেয়ে বাড়ি যাই। ভুল হয়ে গেছে স্যার, কান ধরেছি।
হ্যাঁ হ্যাঁ চল।
হায় হায়।
আহো বাতিজা আহো, আহো বাতিজা আহো।